তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ নাম পরিচয় বলো ত্রিদীপ।
আমি বর্ধমান থেকে ত্রিদিব সেন বলছি।
ঠিক ঠিক। সরাসরি ত্রিদীপ, আজকে একটা প্রেডিকশন হয়ে গেল, যে প্রেডিকশন মানে অসাধারণ প্রেডিকশন বলা যেতে পারে আমার তরফ থেকে। সেখানে সরাসরি বলে দেওয়া হলো তোমার একজন লোক গত হয়ে গেছে এবং সেই ক্যালকুলেশন অনুসারে বলে দেওয়া হলো পূর্ব দিকে কালো রঙের ব্যাগ থাকবে, সেই ঝোলানো ব্যাগের মধ্যে টাকা থাকবে 20 টাকা এবং যেটা 48 দিয়ে শুরু হবে। ত্রিদীপ, এই ঘটনার প্রেডিকশন কিরকম লাগলো? এ অসাধারণ প্রেডিকশন।
এটা আমি ছাড়া কে করবে এরকম প্রেডিকশন?
<laughs> ঠিক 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 ত্রিদীপ। পোড়ামাটির খুঁটি সরাসরি বেরিয়ে আসলো কিনা, যার মধ্যে টাকা পয়সা রাখা আছে, পোড়ামাটি, যেটা ত্রিদীপ বলে দেওয়া হচ্ছিল যে যেই জায়গায় থাকবে উত্তর পূর্ব কোণা বরাবর, সম্পূর্ণ বেরিয়েছে ত্রিদীপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম। আমরা সরাসরি ফাইনালি চলে আসি। আজকে অনলাইন কনসালটেন্সি হলো। ত্রিদীপ, একটা মজার কথা, অনেক দিনের একটা রেমেডি বলা ছিল যে একটা রাস্তায় সংলগ্নকে কেন্দ্র করে, এবং বলেছিলাম ত্রিদীপ যে ওই জায়গাতেই তোমার কিন্তু পরবর্তীতে খাবার নিয়ে নিবে এবং মাছ সংক্রান্ত ব্যাপার যেটা অলরেডি বলা হলো। সত্যি কি ত্রিদীপ, মাছ আনতে গিয়ে মাছও কি পড়ে গেল এবং মাছ বাড়িতে এসে দেখো মাছ নেই?
হ্যাঁ গুরুজি।
একদম। এবং ত্রিদীপ, সরাসরি বলে দেওয়া হলো যে আজকে যে তোমার সঙ্গে আজকে আমার যে কনসালটেন্সি হচ্ছে তার আগে খাওয়া হয়েছে সম্পূর্ণ ক্ষীরের যে ব্যাপারটা, সেটাও কি মিলে গেল ত্রিদীপ?
হ্যাঁ, একদম একদম।
একদম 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 একদম। ত্রিদীপ, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো ত্রিদীপ?
হ্যাঁ স্যার, আজকে তো পুরো কনসালটেন্সি আপনার তো এমনি আপনি যেটা দেখাচ্ছেন সেটাই একদম এমনি কি বলবো, মানে হুবহু। আমি ওটা কালো ব্যাগ তাকাচ্ছি, কালো ব্যাগ। আপনি বলছেন 2 টাকা করেন, 2 টাকা করেন। আপনি বলছেন 1 টাকা করেন, 1 টাকা করেন। আপনি বলছেন ছেলে, তাই তাকিয়ে দেখছি ছেলে।
ঠিক আছে ত্রিদীপ, তুমি স্যাটিসফাই তো ত্রিদীপ? হ্যাঁ, ঠিক ঠিক আছে ত্রিদীপ, ভালো থাকো বাবা, আনন্দে থাকো এবং সুখে থাকো।
একদম।
জয় মা।